সর্বোচ্চ নির্যাতন আমার কাছে তার। একজন আসে ফিডাইয়া, এক হচ্ছে কি ফিডাস, কি ফিডাস, এই দেখ ফিডানির নমুনা দেখ।
আর সেই মামলায় আমাকে আজকে 16 বছর আমার বাবা মা ভাই বোন থেকে আমাকে আলাদা করে রাখা হয়েছে।
আল্লাহ বাইর করছে 16টা বছর পর, আল্লাহ লাখ লাখ শুকরিয়া। এই হাসিনা সরকার আমাদের যা করছে, পৃথিবীতে এরকম কেউ কেউ কাউকে করে নাই, এত খারাপ লোক ছিল একটা। আল্লাহ।
সর্বোচ্চ নির্যাতন আমার কাছে তার।
আল্লাহ, উপরে তো একজন উপরে একজন আছে।
এখন সম্পূর্ণ নির্দেশ দিল আমাকে, সম্পূর্ণ নির্দেশ থাকার সত্ত্বেও আমাকে নির্যাতন করছে।
নির্দেশেই তো আজকে হয়েছে।
আমাকে নিয়ে যে এত কিছু করার পরে আমাকে পুরো মেশিন ধরেছে, আমাকে নির্যাতন, বাঁশ দিয়ে চাপ দিছে, আমাকে ফিটাইছে।
নির্দেশেই যেহেতু
একজন আসে ফিটাইয়া, এক হচ্ছে কি ফিডাস, কি ফিডাস, এই দেখ ফিটানির নমুনা দেখ। যখন উনি ফিটানি শুরু করছে, তখন আমি আবার দেখি যে আমার পাওয়ার এখান থেকে রক্ত পড়ছে। তারপর কিছুক্ষণ পরে আমি আসি হুঁশ নাই, ঘুমাতে গিয়ে মানে নিচ থেকে উঠে দেখি আমার গায়ে ইউনিফর্ম ছিল, সমস্ত ইউনিফর্ম ভিজে রক্তে পুরো রুমটা ফ্লাড হয়ে গেছে। করে আমার মানে একটা গালি দিছে, আমার একটা গালি দিছে, একটা হচ্ছে আমার হচ্ছে দেখানো ইউনিফর্ম পরস, হ্যাঁ, এই ইউনিফর্ম দিয়ে তোর পুরো মানে গালি দিছে এরকম, দিয়ে আমার ইউনিফর্ম দিয়ে মুছাইছে আমাকে।
চাকরি করছি মাত্র 6 মাস। যে সকল অফিসাররা মারা গেছে তারা ছিল আমার পিতৃ সমতুল্য। সেই পিতা হত্যার দায়ে আজকে আমি জেলখানায়। তো সেই সময় আমাদের রাইফেল সপ্তাহ চলতেছিল, ওইখানে প্রায় 8 থেকে 9-10 হাজার সৈনিক ছিল ওখানে। আমার চাকরি মাত্র 6 মাস। কি হচ্ছে, গুলিগোলা হচ্ছে, কিছুই বুঝি না, কিছুই জানি না। সে কিছু নিজেকে বাঁচানোর লড়াই, নিজেকে কোথায় লুকাবো, কোথায় যেয়ে লুকাবো, খাটের নিচে লুকাবো নাকি মানে টয়লেটের ভিতরে যেয়ে লুকাবো, হ্যাঁ, পানির ট্যাঙ্কির ভিতরে লুকাবো, একটা অবস্থা। খালি ভাবছি যে কী হচ্ছে, অস্ত্র থাকে আমাদের কাছে, আর গুলিগোলা হচ্ছে কোথা থেকে, কিছুই বুঝি না। কোনো কিছু না বোঝার আগেই এই ঘটনা, কিছু জানতাম না, শুনলাম না, বুঝলাম না। এই জেলখানায় এসে শুনছে যে এত কিছু ঘটছে, এত কিছু মানে ঘটনা ঘটছে। আমরা এসে কোনো কিছু জানি না, কোনো কিছুই জানি না। 6 মাস চাকরি করছি মাত্র, ট্রেনিং পাস করে আসছে, 6 মাস পরে ঘটনা ঘটছে। এখন আমরা যে তথ্যগুলো আমরা এই এখন শুনতেছি, জেলখানে এসে পাচ্ছি, আমাদের ভাইরা বলতেছে যে এটা হচ্ছে ফ্যাসিস্ট হাসিনা সরকার এটা করছে এবং এর পিছনে ইন্ধন দিছে ভারত। যেহেতু বিএসএফ আমাদের কাছে পারে না, হ্যাঁ, বিএসএফ সীমান্তে আমাদের কাছে মাথা নত করে থাকে, হ্যাঁ, তারা চাইছে যে আমাদেরকে নতজানু করে রাখার জন্য। সেই জন্য তারা এর আগে 71 সালে আমাদেরকে এর জন্য মানে সাহায্য করছে যুদ্ধের ময়দানে, হ্যাঁ, আমরা যেন মানে এ করতে পারি আর কি, বিজয় লাভ করতে পারি। আমাদেরকে গোলামি জাতি হিসেবে রাখার জন্য তারা 71 সালে আমাদেরকে সাহায্য করছে, কিন্তু আমরা কখনো গোলামি জাতি হয়ে থাকতে চাই না। আমরা বীরের জাতি, আমরা বীরের বেশে এই দেশের নাগরিক হিসেবে আসতে চাই।